আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম ছোট্ট একটা নিউ ব্লগ নিয়ে। অনেক দিন পর ব্লগটা করা হচ্ছে, কারণ বাংলাদেশের যে অবস্থা, নেট সব বন্ধ করে দিয়েছিল। তো এখন দুদিন ধরে আবার নেটটা অন করেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি লাল শাকের জন্য পেঁয়াজটা ভালো করে ব্রাউন করে নিচ্ছি। ছোট চিংড়ি মাছ দিয়ে লাল শাক কিন্তু খুবই মজা লাগে। তো আমি চিংড়ি মাছটাও হালকা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন একটু পানি এড করে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব একটু হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি লাল শাকগুলো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। দেখতে অনেকগুলো লাল শাক লাগছে, কিন্তু রান্নার পরে হয়ে যাবে একটু। আর এখানে আমি শসা দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, ছোট চিংড়ি মাছ। শসা দিয়ে কিন্তু ছোট চিংড়ি মাছ খুবই মজা লাগে, স্বাদই আলাদা। আর এখানে হচ্ছে করলা ভাজি করেছিলাম আগেই, সেটার ব্লগটা আর কি, সেটার ভিডিওটা করতে পারিনি। আর এখানে আমার ছেলে রাজাদের মতো শুয়ে আছে, ওর ঢং দেখলে ওই যে আবার ঘুমিয়ে গেছে। বাইরে কিন্তু প্রচুর রোদ উঠেছে, বোঝা যাচ্ছে না। আর এখানে আমি ভাজি করেছি, বেগুন আলু দিয়ে ভাজি করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন লাল শাকটা, দেখেছেন কতটুকু হয়ে গেছে। দেখতে অনেকগুলো লাগলেও হয়ে যায় কিন্তু একটুই। আর এখানে আমি বিরিয়ানি রান্না করেছিলাম, সেটার ব্লগও দিতে পারলাম না, কারণ এটা খুবই ছোট একটা ব্লগ, অসুস্থ থাকার কারণে ভিডিও করতে পারি না। তো সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।